তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। হ্যাঁ, কাকে নিয়ে ভিডিও দিদি? সুকে নিয়ে ভিডিও। তো সুকে নিয়ে ভিডিও, সু একটা ভিডিওতে বলছে যে ওর বর প্রচণ্ড ভালো মানুষ, হ্যান ত্যান। হ্যাঁ, তা এত ভালো মানুষকে এই সোশ্যাল মিডিয়াতে খারাপ তুমি করেছো। যে সে তোমাকে কি গালি করেছে না দিয়েছে সেটা পাবলিক জানতো না হলে। যেই স্বামীর প্রশংসা শুনে তোমার মুখটা গদগদ হয়ে গেল, সেই স্বামীকে যে আজকে সবাই ভোদাদা, হাদাদা, ভেড়াদা, এই যে শব্দগুলি বেরোচ্ছে, দায়ী তুমি। ধর্মের সার, কারণ তুমি লোকের বরকে বলেছো, এখন তোমার বরকে বলতে কেউ পিছু পাতে হবে না। প্লাস সে কাজটা করেছে, একটা মহিলাকে নির্যাতন করেছে, তোমার ভাষাতে তুমি নির্যাতিত হয়েছিলে। অবশ্যই এমন গালিগালাজ করেছে, বাধ্য হয়েছ বাড়ি ছেড়ে বেরিয়ে আসতে। একটা মহিলা নিজের শখের পায়খানা, নিজের শখের ঘর, না, প্রথম তুমি বলেছিলে যে যখন তুমি বলবে আমি মানবো না, যখন তুমি বলবে আমি থাকবো না, সবাই বলুক ছেড়ে চলে গেলাম, আর আসবো না, এরকম করে তুমি বেরিয়ে গেছিলে। নটঙ্কি তখন করেছিলে, জীবন আর এই মুখ হবে না, যদি জানতাম নাটক ছিল। হ্যাঁ, তারপর হ্যাঁ তোমাকে ব্লক করে দিয়েছিল, হ্যান করেছিল, তারপর তো ফিরে গেলে, জানা কথাই ফিরে যাবে। তো সেখানে দাঁড়িয়ে আজকে বরের প্রশংসায় গদগদ কথা না। তারপর তুমি আনলে তুকতাকের গল্প, যেটা কিনা সম্পূর্ণ একটা গল্প ছিল, এক বাহানা আর কিচ্ছুই না। তুকতাকের গল্পের জন্য তুমি বাড়ি ছেড়ে এসেছো যাতে তুমি প্রেগনেন্ট হতে পারো। এবার আমরাও বসে আছি মাসি হওয়ার আশা নিয়ে। আচ্ছা, হ্যাঁ, তোমার খুব আত্মসম্মান আছে, তোমার বরের অনেক আত্মসম্মান আছে। দেখলে তুমি কাকে বললে যে আত্মসম্মানটা নিয়ে চলতে ভালোবাসে তোমার বর, খুব ভালো মানুষ। আত্মসম্মান, যার সম্মানটা প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে তার বউটা বিক্রি করে দিচ্ছে, সেই মানুষটার আত্মসম্মান আছে না? তুমি কন্ট্রোভার্সি করতেই পারো, তুমি ব্লক করতেই পারো। ওনাকে ভিডিওতে দেখালে পরে যখন এত কিছু কথা হয়, তাহলে ওনার যদি আত্মসম্মান থাকতো উনি বলতো তোমার কাজটা তুমি করো, তুমি ওখানে আমাকে টেনে এনো না বা আমাকে দেখিও না। সেটা নেই, কারণ উনি জানেন ওনার এই এসির হাওয়া খেতে গেলে, উনি একটু ভালো লাইফস্টাইল থাকতে গেলে ওনার বউয়ের রোজগারটা দরকার। তাই এইরকম লোক যে নিজের মানে মান সম্মানকে ধুয়ে দিয়ে এইভাবে বাড়িতে থাকে, তার আত্মসম্মান আছে বলে মনে হয় না। আচ্ছা, তারপর তুমি বললে ক্রাউড ফান্ডিংয়ের কথা, যে ক্রাউড ফান্ডিংটা যখন তুমি করছিলে, তোমাকে যখন একটা টাকা প্রথম মেসেজ পেলে, তোমার ভীষণ আত্মসম্মানে লেগেছিল, ভীষণ কষ্ট লেগেছিল।
কখনো ভাবতে পারোনি এভাবে তুমি মানে তোমাকে কেউ ভিক্ষা দেবে বলে, তুমি ভাবতে পারোনি কখনো ভিক্ষা দেবে বলে। আর তুমি এটাও কখনো বলোনি যে তুমি সবাইকে টাকাটা ফিরিয়ে দেবে। এরপরে তখন তোমার যেটুকুন দরকার, তুমি নিজে বলেছো, তোমার নিজের ভাষাতে বলেছো, যতটুকুন ওঠানোর প্রয়োজন ছিল ততটুকুন ওঠানোর পর আমি কিন্তু না করে দিয়েছি। মানে তুমি একটা লিমিট পর্যন্ত রেখেছো, তো উঠে ফেলেছো, তারপর চলছে কাজ, তারপর তুমি রোজগার করছো। তুমি বলতে পারতে আপাতত আমাকে দাও, যে যেটা দেবে আমি অবশ্যই স্ক্রিন রেকর্ডে রাখবো, কিন্তু আমি তোমাদের সবাইকে ফিরিয়ে দেবো, অ্যাজ এ ধার নিতে পারতে, সেটা করোনি। তারপর তোমার যেখানে একটা আমার মনে আছে, নিজে তোমাকে এটা মেসেজ করেছিলাম, তোমার ভিডিওতেই মেসেজ করেছিলাম, তুমি তোমার জয়িতা বেস্ট ফ্রেন্ড, তোমার দিদি, তোমার বেস্ট ফ্রেন্ড, তার মোবাইল আর তোমার মোবাইল সামনে তোমরা ভিডিও করছিলে, দেখো আমার ভিডিওতে তোমাকে কত ফর্সা লাগছে, হ্যাঁ এত সুন্দর ক্যামেরা, এটার পিকচার কোয়ালিটি তো ভালো, তোমারটাতে কেমন লাগছে? তো 11,000 সামথিং দিয়ে ক্যামেরাটা ভিডিওটা কিনে এনে মোবাইলটা তুমি কিনেছো তুমি বলেছিলে। তবে আমি জিজ্ঞেস করেছিলাম মেসেজেই, সেখানেই ভিডিওতেই, যে কী কোম্পানি, তুমি ভিভো না, হ্যাঁ ভিভোই বোধহয় বলেছিলে, যে 2023 পর্যন্ত ভিভো দিয়ে চালাচ্ছিল দুনিয়াটাকে, হঠাৎ করে 24-এ এসে ওয়ান প্লাস কি আরেকটা কি আইফোন, ওয়াশ রুম, কিচেন, তো কেমন না, তারপরে এখন আবার এসি, মানে 24-এ এসে খাজানাটা কোথা থেকে আসতে পারে? 23-এই তো ম্যান্ডির ব্যাপারটা হয়েছিল, 23-এই চোপড়ার ব্যাপারটা হয়েছিল, আর 23-এ তুমি কোর্ট কেসটা খেয়েছিলে অক্টোবর মাসে, তো 23-এ তুমি সব টাকা বেশি টাকা রোজগার করছো, 24-এ টাকা রোজগার করছো 23-এ বেশি, কিন্তু তুমি সমস্ত খরচা এসে করলে 24-এ। 23-এ তুমি ওইটা নিয়ে কোর্ট কেস নিয়ে কাটালে, 24 থেকে তোমার একদম আয় আয় ডাক পড়ে গেল। এ বাত কুছ হজম নেওয়া। তোমার যদি আত্মসম্মান লাগতোই, যারা যারা টাকা দিয়েছে তুমি প্রত্যেককে টাকা পাঠিয়ে দিতে। একটা তোমার ইসেতে তুমি জানো তোমার 80% ভিউয়ার্স নেবে না, বা অনেকে যারা মানে গরিব বলে দিয়েছে এরা হয়তো কোনোদিনও ভাবতেও পারে না তোমাকে দান করে ওরা পুণ্য মনে করেছে। জানো তো লোকের দানের টাকায় আয়েশ করা যায়, কিন্তু সেই আয়েশ আর শান্তির মধ্যে অনেক সূক্ষ্ম একটা লাইন থাকে, এটা তোমার জীবনে হয়তো কোনোদিনই আসবে না। আচ্ছা, তুমি আজকে ভিডিওতে স্টার্টিংয়ে বললে যে আমি এই মানুষে বলে তুমি কি 1 মাস 1.5 মাসে চাদর পাল্টাও না, তুমি এইখানে 1.5 মাসের মধ্যে তুমি এটা মানে ষষ্ঠতম চাদর পাল্টাচ্ছ। ঠিক আমরা জানতাম 1 মাস 1.5 মাসে চাদর পাল্টানো, তোমার কি দিনে রাতে তুমি খেয়ে বসে থাকো? তুমি নিজে বলেছো তোমার ভিডিওতে 7 দিনের দিন যে এইখানে আমি 7 দিনের দিন বেডশিটটা পাল্টালাম, ওইখানে থাকতে তো আমার বেডশিট 1 থেকে 1.5 মাস থাকতো। তখন থেকে মার্কেটে কথাটা উঠেছে যে তুমি 1 মাস 1.5 মাসে বেডশিট পাল্টাও। আমরা বলেছিলাম, দিন দাহাড়ে তুমি খেয়ে বসে থাকো, নিজেই বলছো, নিজেই ভুলে যাচ্ছ। বাহ বাহ ভাই বাহ, বাহ ভাই বাহ, আ দেখে যারা। তারপর সবগুলি নাইটি তুমি একসাথে ভিজিয়ে, হ্যাঁ, তারপর আবার বেডশিট ভিজিয়ে তুমি কাপড় কাচছো। তুমি রোজ দিন কাপড় কাচছো না? চারটা প্রতিদিনের বাসি ড্রেস প্রতিদিন ধুতে লাগে। আমরা প্রতিদিন আমাদের ঘরে যতজন লোক আছে সবার বাসি ড্রেস সবাই ধোবে, মানে সব বাচ্চারা তো বাচ্চারা ধুতে পারে, নিশ্চয়ই মার ধুতে লাগে। বাসি ড্রেস স্নানের পর বাসি ড্রেস ধোয়া তো কম্পালসারি, মাস্ট। বাসি ড্রেস মানে নাইটি তুমি ধোও না, প্রত্যেক দিন এটা প্রতিদিন ধুয়ে দেবে। তুমি কোনটা পরবে সেটা পরের কথা, আজকেটা পরলাম কালকেটা আমি ধুয়ে দেবো, পরশুটা পরেছি আমি ধুয়ে দেবো। এতগুলি নাইটি একসাথে জমলো কেমন করে? যে হ্যাঁ ওই দুদিন আমি জল কাচা করেছিলাম, সাবান কাচা করিনি, আজকে আমি জল সাবান কাচা ধুয়ে দিলাম, এটা আলাদা কথা। তো বাসি নাইটি বাসি যা কিছু ভেতরে আমরা পরবো সব ধুয়ে দেবো, এটাই তো নিয়ম। তুমি বলছো তুমি বাসি ড্রেস কি 5টা নাইটি হয়েছে, বেডশিটটা ভীষণ ভারী ছিল, তুমি পারবে না, তোমার বরকে বলেছো যে ধোবে কিনা, বর বলছিল আমি সে ধুয়ে দেবো, তুমি বললে যে ওকে কি যে বলো, অফিস করে আসবে মানে কাজ করে আসবে, আবার এসে এত একদিনই ছুটি পায়, বুধবার দিন বাড়ি চলে যেতে লাগে, কখন ধোবে কখন কি করবে। এই তুমি কোন মুখে কথা বলো? এই তুমি তোমার বরকে রিকোয়েস্ট করেছিলে বাড়ি যাওয়ার সময় ওই ইয়েটা গামছাটা নিয়ে যাইবা, এটা নিয়ে যাইবা, এই গামছাটা নিয়ে যাইবা, এটারে বাইরিয়া বাইরিয়া কাচবা, ওইখানে নিয়ে বাইরিয়া বাইরিয়া কাচবা। তখন বর বলেছে না আমি এখানে এসে কাচ্চা দেবো। ওখানে বলছিলাম বাইরিয়া বাইরিয়া কি বলে, আমি প্রথম বুঝতে পারছিলাম না, বাইরিয়া বাইরিয়া কাচবা। আর এদিকে তুমি বরকে বলছো গামছাটা নিয়ে যাইবা, তোমার একটা গামছা দেওয়ার মতো ক্ষমতা নাই, ওইখানে বাইরে বাইরে কাচবা। এখানে ফ্ল্যাটের মধ্যে ধোবি পাচার করছিলে, ফ্ল্যাটের লোকটা এভাবে কাপড় ধোয় না, কলপার কলপারই রয়ে গেছে, তাই না? কলপার কলপারই রয়ে গেছে, ফ্ল্যাটের মধ্যে কাপড় বাইরে বাইরে কাচতে ছিলা। আবার বলছো বর কখন এসে কখন ধোবে, তাহলে তুমি তাহলে কেন বললেছিলে বরকে? নিজে তো বরকে বললে। দেখেছো তো, কথা যখন মিথ্যে বলা হয়, কথা যখন মানে গুছিয়ে বলা না যায়, তখন কথাটা মিথ্যা কথা অনেকভাবে ঢাকতে লাগে। তুমি বলেছো না কন্ট্রোভার্সি ক্রিয়েটার, পয়েন্টে কথা বলতে লাগবে, কন্ট্রোভার্সি এভাবে হয় না। দেখো নিজে 7 দিন দিন বেড কভার চেঞ্জ করতে গিয়ে বলেছিলে যে আমি এখানে এক সপ্তাহ পরে আমি বেডশিট চেঞ্জ করছি, ওইখানে আমি 1 মাস 1.5 মাসে নিজেই ভুলে ভুলে গেছো। বরকে বলেছো গামছাটা নিয়ে যাইবা, বাইরে বাইরে কাচবা, আবার বরকে বেডশিট বর ধুবে বলে বলছো কখনো ধুইবে, ওখানে এত কাজ করবে, এখানে সে কাজ কখনো ধুবে, তাই ধুয়ে দিচ্ছি। কেমন খাচ্চরের খাচ্চর হলো তুমি গিয়ে সেরে এই পুরো নাইটি এক সপ্তাহে গিয়ে ধওগে। আগো হ্যাঁ, তারপর তুমি বললে আজকে কাজ করেছি, দেখো আজকে ক্যামেরাটা সেট করে, তোমরা বলেছিলে না কাজ দেখতে চাও, কালকে তুমি খুব আদা আদা পড়ালে যে না কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো, তাই ফ্রন্ট ক্যামেরায় কথা বলতে ভালোবাসি, এই মানে ব্যাক ক্যামেরা ভয়েস ওভার দেওয়ার থেকে। আজকে তুমি বললে ক্যামেরাটা সেট করতে শিখে গেছি। আমি ভাবতাম লোকে কি করে ক্যামেরা সেট করে ঘর মোছা ওগুলো দূরের থেকে দেখায়। অ্যাকচুয়ালি প্রবলেমটা এটা, ব্লগারদের ক্যামেরাটা সেট করতে লাগে। ক্যামেরার জন্য ম্যাক্সিমাম ব্লগারদের বররা ঘরে থাকে বা ঘরে অন্য কেউ থাকে যারা কিনা ক্যামেরা ধরে দেয়। ওই ক্যামেরা সেট না করলে অসুবিধা, ক্যামেরা যদি সেট নিজে করতে লাগে তখন এডিটিংটা বেশি করে করতে লাগে। ওই ক্যামেরা সেটটার জন্যই তুমি ওই ব্লগিং না দেখিয়ে কথা বলতে, কারণ ব্লগারও হবে, পয়েন্টে পয়েন্টে কন্ট্রোভার্সি ক্রিয়েটারও হবে, রান্না করতে করতে কি কমেডি ভিডিও করবে, ভাত গড় দিতে দিতে এসে কন্ট্রোভার্সি ভিডিও করবে। তার জন্য ব্লগার হওয়ার শখ আছে, ক্যামেরা সেট শিখার এবং ক্যামেরা সেট করার ধৈর্য নেই, হবে? একসঙ্গে সব জায়গা থেকে খাবে, এখান থেকে খাবো, ওখান থেকে খাবো, ওখান থেকে খাবো, তাহলে শিখতে লাগবে। ব্লগার কেন, আমরা যারা কন্ট্রোভার্সি নাটক দেখাই কিছু করি, আমাদেরও ক্যামেরা সেট করতে, এডিট করতে লাগে। এডিটটা করতে একটু অসুবিধা হয়, ক্যামেরাটা সেট করা থাকলে আর তো ধরা লোক থাকলে সুবিধা হয়। তারপর কি বললে যে তোমার জায়গা জমি নেই, ভিটে মাটি আছে আর কিছু নেই। তোমার ভিটে মাটির কাছে পাশটা তো অনেকটা খালি জমি ছিল, এটা তোমার শ্বশুরের জমি কিন্তু আছে। যদি মনে করতে যেভাবে তুমি প্রিয়াকে বকেছিলে, তুমি যদি মনে করতে তাহলে তোমার আত্মসম্মান থাকতো, তুমি তোমার ওই জমিনটাকে বিক্রি করতে, বুঝলে? ভিক্ষাটা মানুষের পরে করে, তুমি সেটা করনি। তুমি বলো না এখন তোমার বডি পার্টস বিক্রি করে দেবে বা গয়নাটা বিক্রি করনি, শ্বশুরের গয়না তুমি না পারমিশন বিক্রি করতে পারতে না, তোমার বাপের বাড়ির থেকে দেওয়া গয়না তুমি বিক্রি করতে পারতে। বাপের বাড়ির থেকে দেওয়া গয়না তুমি নিজেই বলেছিলে যে গয়নাগুলি আমি টিউশনের টাকা দিয়ে বানিয়েছি সেগুলি যদি বিক্রি করতাম এর থেকে ভালো হতো। তুমি কোন মুখে কথা বলো? কথা বলে ভুলে যাও, গজনি কোথাকার। তুমি বলনি আমি যে টিউশন করে টাকা দিয়ে গয়নাগুলি সেগুলি বিক্রি করলে ভালো হতো, টাকা উঠেছে থেকে। এখন তুমি বলছো গয়নাগুলি বিক্রি করতে গেল, যদিও এটা আমার বিয়ের গয়না, তাও কিন্তু আমার শ্বশুরের থেকে দেওয়া গয়না, আমার পারমিশন নিতে লাগতো। আমার অন্য গয়না কেন? তোমার বাপ মা যে গয়না সেগুলো জিজ্ঞেস করতে, নিজের গয়না সে নিজে বিক্রি করতে পারতে। বলো করবে না। তোমরা পেয়েছো কতটি বোকা ভিউয়ার্স যারা বসে আছে, নে ভাই নে, কত নিবি নে। যারা তোমাকে টাকা দিয়েছে, যাদের টাকা দিয়ে তুমি ওয়ান প্লাস আর আইফোন কিনেছো, তাদের নিজেদের হয়তো ওয়ান প্লাস আর আইফোন নেই। বিন্দু বিন্দু জল জমিয়ে তুমি সিন্ধু নদী করেছো, বিন্দু বিন্দু জল জমিয়ে তুমি সিন্ধু নদী করেছো।
মিথ্যা কথা বলে আমরা অবাক লাগে যারা তোমাকে সাপোর্ট করে। অনেকে আমার ঘরে আসতো, আমি এদেরকে ভদ্র পরিবারের বউ ভাবতাম। তোমার এই নটক, এই নটঙ্কি, এটাকেও ওরা সাপোর্ট করে, সাপোর্ট করে বলছে এগিয়ে যাও, এগিয়ে যাও, অনেক দূর পর্যন্ত যাও, মানে স্বামী সংসার সব ছেড়ে এগিয়ে যাও। আবার এরাই বলে তোমার ভালো চায়। হ্যাঁ, চ্যানেলটা ট্রাভেল করছে, চ্যানেলটা নিয়ে তোমার কষ্ট হচ্ছে, সেটা সত্যি কথা। চ্যানেল ট্রাভেল, চ্যানেল চ্যানেল হয়, চ্যানেল যে আমাদের কাছে কতটা মানে আদরের, কতটা ভালোবাসার, এটা হয়তো ভিউয়ার্সরা বোঝে না বা বুঝতে চায় না। এটা আমরাও নিজেরাও ফিল করি, ওরা বুঝতেও চায় না, বোঝার চেষ্টাটাও করে না। হ্যাঁ, সারাদিন কোনো কাজ নাই, বসে গেছিস। হ্যাঁ, ছোট বড় চ্যানেল হয় না, চ্যানেল চ্যানেল হয়। তারপর পিৎজা খাবে, ওই রান্না টান্না করে যা পিৎজা খাবে, বরকে খাইয়ে দিলে, ওই দিন বর তোমাকে আদরে করে ভাত খাই দিলে, আজকে তুমি বরকে পিৎজা খাই দিলে। এটা কি শুধু অন ক্যামেরা ভালোবাসা? সবটাই অন ক্যামেরার জন্য, তাই না? <laughs> যদি সত্যিকারের ভালোবাসতে, ভালোবাসার প্রথম কথা হচ্ছে সম্মান। তাকে সোশ্যাল মিডিয়াতে সে তোমার সাথে খারাপ কথা বলতেই পারতো, তুমি ঘর ছেড়ে বেরিয়ে আসতেই পারতে, তাকে তুমি অসম্মান করতে না। আজকে ভোদাদা, ভেরু, ভেরুয়া এসব নামগুলি হতো না তুমি তাকে ছোটো না করতে। তুমি ঘর থেকে বেরিয়ে আসতে বলতে না আমার ভালো লাগছে না, আমার একটু অসুবিধা হচ্ছে থাকতে, ব্যাস। সে এখন আসছে না, সে কদিন পরে আসবে, দেখা যাক আসে না কেন। সেটা করনি। তুমি রসিয়ে কষিয়ে যখন এসেছি এমনি করে ঢাকঢোল ভিজিয়ে যাবো তো না, এমনিতে সব কিছু মিটিয়ে যাবো। এই যে বাবা আসছে, বাবার সাথে কথা হচ্ছে, চলে যাওয়া নিয়ে কথা হচ্ছে, কত রঙ্গ দেখি দুনিয়ায় ও ভাই রে, কত রঙ্গ দেখি দুনিয়ায়। বাবাকে দেখিয়ে দেখে 44K 45K বাবা একটু কথা বলছে, বাবা কথা বলছে, মেয়ে বাড়ির থেকে বেরিয়ে যাবে, মেয়ে আর মেয়ের জামাইয়ের অশান্তি, অথচ বাবা বাড়িতেই বেয়াই মশাই আছে, বাড়িতেই গার্জিয়ান আছে জামাইয়ের, ওনার সাথে কথা বলার মতো না সৎ সাহস আছে, না দেখার মতো সৎ সাহস আছে, তাই না? এ তোমার বাবাও তোমার সাথে চরম দোষী, ওনারও দোষ নাই, উনি জীবনে ওনার মেয়েদের কোনো শিক্ষা দিতে পারে নাই, উনি জীবনে সেরকম পারভারিশ করতে পারে নাই, উনি জানেন, তাই ভাবেন মেয়ে যদি রোজগার করে তাহলে আমার একটু সাহায্য হবে, তাই উনিও এগিয়ে এসেছেন মেয়ের রোজগারের সাক্ষী হতে এবং কিছু টাকা নিতে পেতে। ছোট বোন এসেছিল, ছোট বোন তোমার ঘরে একদিন আসতে পারে না, কিন্তু তারপর তুমি 24 দিন যখন তুমি ছিলে একা, ছোট বোন আসতে পারেনি, তারপরে কিন্তু তোমার বোন যে আসা শুরু করেছে থামার নাম নেই। কেন? এটার পেছনে কারণ একটা, কারণ ওর চ্যানেল তুমি খুলে দেবে। হ্যাঁ, মতলবি মতলবি। হ্যাঁ, তোমার বাবার বাগানে যতগুলি ফুল ফুটেছে এটা সবগুলি বোধহয় মতলবের বাইরে কিছুই জানে না বা বোঝে না, তাই না? পুরোটাই মতলবের বোঝে। আচ্ছা, তো তুমি কালকের ভিডিওতে সকালবেলা তুমি টেনশন আছো, তোমার চ্যানেলটা মানে ডিলিট করে দিয়েছো, মেইল আইডিটা, ভীষণ টেনশন আছো, টেনশন আছো। তুমি এত নাকে নাভিশ্বাসে কাজ করছো, কারণ তোমার মাথাটা গরম হয়ে রয়েছে, কখন কাজটা সেরে গিয়ে তুমি আবার চ্যানেলটা নিয়ে বসবে। তোমার বর তোমাকে দেখে এতটা টেনশন হচ্ছিল, তোমার সঙ্গে কথা বলতে ভয় পাচ্ছিল। স্বীকার করলে তো আলটিমেটলি তোমার বর তোমাকে কতটা ভয় পায়, এটা আমি অনেকদিন আগেই বলেছিলাম। এই বলো না গো, এই বলো না কচুটা কেমন হয়েছে, এই বলো না। <laughs> খারাপ হয়েছে বলতে পারবে? <laughs> ঘাড়ের উপরে একটাই মাথা, কচুতে নুন হোক না হোক, ঝাল হোক মিষ্টি হোক যাই হোক, ভালো হয়েছে, ভালো হয়েছে, ওয়েল ডান বলতেই লাগবে। তোমার বর তোমার কথা বলতে ভয় পেয়েছে। তারপর যখন অফিসে যাওয়ার পর যখন মোটামুটি ঠিক হলো, তারপর তুমি ওকে পাঠিয়েছো আবার ভিডিও কলে কথা বলে। তোমার বর অফিসে গিয়ে তোমার সাথে ভিডিও কলে কথা, তোমার চ্যানেল ঠিক হলো কিনা চিন্তা করা, এগুলি করতে থাকে। তারপরে তোমার জন্য প্রে করেছে। হ্যাঁ, উনি প্রার্থনা, স্বামী স্ত্রীর জন্য প্রার্থনা করতেই পারে, কারণ উনি ভালো করে জানে তোমার চ্যানেলগুলি তোমার জন্য কতটা দরকার। আর চ্যানেল আছে বলেই উনি একটু এই সুখটা করতে পারছে, চ্যানেল আছে বলে তুমি বলতে পেরেছো যে 12 বছর গুদাম ঘরে বাস করেছো এই বরের জন্য। আজকে যেটুকুন তোমার এই ভালো জায়গা পায়খানা করার সৌভাগ্য, ভালো জায়গায় রান্না করার সৌভাগ্যটা হয়েছে শুধুমাত্র চ্যানেলগুলির জন্য, তাই তো? সেটা সে জানে, এবং সে জানে বলে সে জানে তার ক্ষমতা নাই তোমাকে কিছু দেওয়ার। তাই তোমার চ্যানেলের জন্য প্রে করাটা তো বানতা হয় ভাই। যে স্ত্রীর জন্য এত সুন্দর খাটে উনি ঘুমাতে পারছেন, যে স্ত্রীর জন্য এত সুন্দর বিছানায় ঘুমাতে পারছেন, যাটা জীবন স্বপ্ন ভাবতে পারিনি। 2022-এর এপ্রিলে যে মানুষটা বলেছে, তুমি কেমন কইরা ভাবলা, দেখতে গেলা কেমন করে যে এসি আনতে পারো কি না আনতে পারো, মাত্র 2 বছর, 2025-এর না 2 না 22 তো 3 বছর, 23, 24, 25-এ, 3 বছরের মাথায় তুমি এনে বেটাকে হাওয়া, এসির হাওয়া খাইয়ে দিয়েছো। তাহলে অবশ্যই তোমার পাওয়ার আছে, অবশ্যই তোমার ক্ষমতা আছে, সেটা উনি বোঝে। তাই উনি আর কি করবে, তোমার সঙ্গে পুলিশ স্টেশনেও যায় না, তোমার সঙ্গে উকিলের কাছেও যায় না, সব তুমি একা একাই যাও, একা একাই করো। অ্যাটলিস্ট ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারে চ্যানেলটা যেন থাকে, কারণ চ্যানেল থেকে রোজগারের ভাগটা সমান সমানভাবেই হয়। এসির হাওয়া তো তুমি একা খাও না, উনিও খায়। আর টেনশনের ভাগটা শুধু তোমার পাল্লায় আসে, ওনার পাল্লায় শুধু আরামের ভাগটা আসে, তাই না? ঠিকই বলেছি। বাবার কাছেও আরাম করে, বউয়ের কাছেও আরাম করে। এক জীবনে বাবা, শেষ জীবনে বউ। এই ধরনের পুরুষরা এরকমই হয়। শুধু তোমার বর বলতে না, এমন অনেক ছেলেরা আছে, চাকরিয়ান করা, ভালো চাকরি করা ছেলেরাও আছে, যারা শুধুমাত্র স্বার্থের জন্য দিদি বলো, বাবা বলো, মা বলো, বউ বলো, ইউজ করে। কারণ ওরা শুধুমাত্র ভালোবাসে টাকাটাকে, নিজের আয়েসটাকে। আচ্ছা, তো বর বলছে, পারছো তুমি, পারছো, এত কষ্ট করে চ্যানেল দাঁড় করাইছো, হ্যাঁ? ও বাবা, আবার রিকোয়েস্ট করেছে, দুপুরবেলা একটানা ঘুম দাও, কারণ কালকে রাতে তুমি ঘুমাইছো না, আমি বুঝতে পারছি। সব বুঝে ভদ্রলোক, খালি বোঝে না বাড়ির মান সম্মানটা বৌমাটা, মানে বৌমা তো না, মানে বউটা কোথায় বিক্রি করছে, শ্বশুরের মান সম্মানটা বৌমা হয়ে কোথায় বিক্রি করছে। তোমার পারছো পুচ্ছু সব বোঝে, কিন্তু সেটা বোঝে না। হ্যাঁ, আর মা তো, মা তোমার উপরে চারতলায় উঠতে পারে না, ওই জ্বরের সময় এসেছিল আর ওই ঘর সংসার আসতে পারে না। এখন দেখেছো তো, বোন চ্যানেল খুলবে, রোজগারের রাস্তা, আরেক মেয়ে হচ্ছে, তাই মা চলে এলো। বোন নিয়ে এসেছে সিঙ্গারা আর বোঁদে। আর তুমি বোনকে রিকোয়েস্ট করেছিলে যে বোঁদেটা রেখা দেই, মানে বোঁদেটা তুমি বাসি করে, তোমার তো বাসি খাওয়ার মধ্যে আলাদা টেস্ট, বাসি করে খাবে। বোন কি বললো? না না, বোন বলছে যে আমার জন্য আনছে এটা। <laughs> ঠিক তোমার মতোই স্বার্থপর। তুমি আবার মুখ টিপে হাসলে, মুখ যেমন তুমি বলো, এই দুধ চা খাবি, প্লিজ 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 না কর, প্লিজ না কর। বোনও ঠিক, বোঁদেটা আমার জন্য আনছি। তোমার বোন একবারও এই যে ফ্রেঞ্চ ফ্রাইজ আনে, কি কি আনে, বলে না জামাইবাবুর জন্য রেখে দিস, বা কি ডাকে ভোদা ডাকে জানি না, বলে না। তোমরা দুই বোন, হ্যাঁ তুমি বললে আমি তো একটা পিস দুই পিস সরিয়ে রাখি, কখনো তো বলোনি যে ফ্রেঞ্চ ফ্রাইজ একটু সরিয়ে রেখেছি ওর জন্য, বা মোগলাইটা এনেছে ওর জন্য যেটা বোন নিয়ে এসছে একটু সরিয়ে রেখেছি, পাকোড়া এনেছে কি এনেছে সরিয়ে রেখেছি, চিকেন পাকোড়া এনেছে সরিয়ে রেখেছি, বলো না তো। একদম পালা করে দুই বোনে মিলে খেয়ে শেষ করে দাও। উল্টো বোন যাবার সময় তোমার বরের আনা কোল্ড ড্রিঙ্কসটাও নিয়ে চলে যায়, নিয়ে চলে যায়। তাহলে বুঝতে পারছো তো, এই বোনটা কিন্তু তোমার জিনেরই, একদম পরিষ্কার। বোঁদেটা রাখবে না, ও খাইয়ে নিবে। জামাইবাবুর জন্য একবারও বললো না এই সিঙ্গারাটা জামাইবাবুর এনেছি, আর তুমিও কখনো বলো না যে ও ওর জামাইবাবুর জন্য এনেছে বা যেই নামে ডাকে। মনে হয় তোমার বোনদের সাথে তোমার বরের কোনো মিল নেই। হ্যাঁ, এখন যেহেতু ভিডিও করেছি, কি গ বলো না গ, আমার বোনের সাথে তোমার মিল নাই? এই শুনছ? এই বোন তুই বলতো না জামাইবাবু। কিন্তু এই ব্লু লেভেল রেড লেভেল যে দুই বোন আসে, কোনো বোনেরই মিল আছে বলে মনে হয় না। কোনো খাবার এনে বলে না, এই তুই জামাইবাবুর জন্য রেখে দে তারপর আমরা নিই, জামাইবাবুর জন্য রাখছিস তো? এগুলি মুখে বলে, মুখে বলে। তোমার বোন 3 দিনই কিছু না কিছু নিয়ে এসেছে, কিন্তু একবারও বললো না জামাইবাবুর জন্য রাখছিস তো, একবারও না, না মধ্যমটা না ছোটোটা, একবারও না। উল্টো বোঁদেটা রেখা দিয়ে বলছে, বলতে পারতো না রেখা দে জামাইবাবু এসে খাইব না, না আমি খাবো, এমন কিছু কচি খুকি না এত খাম খাম করার মতো, ঠিক আছে?
কালকে তুমি বলেছো চ্যানেলগুলো চলে গেছে, চ্যানেলগুলোর জন্য ভীষণ কষ্ট লাগছে। কষ্ট তো সবার লাগবে, 100টা সাবস্ক্রাইবার হলেও কষ্ট লাগবে। এই ইউটিউবের জন্য আমি আমার জীবনের অনেক কিছু কম্প্রোমাইজ করেছি, অবশ্যই অবশ্যই কম্প্রোমাইজ করেছো। তোমার থেকে বেশি তোমার শ্বশুরবাড়ির লোক কম্প্রোমাইজ করেছে, তাই না? বাড়ির মান সম্মান, আত্মসম্মান, পাড়ার মধ্যে একটা নাম তো নিশ্চয়ই ছিল, সব কিছু ডুবিয়ে ক্রাউড ফান্ডিংয়ের মতো ভিখারিগিরি করে সব কিছু করেছো। তার থেকে বড় কথা, আমরা ইউটিউব করি মানে চ্যানেল চালাই, সবাই ভাবে কিছুই না, 10 মিনিট 15 মিনিট কথা বলি। যে 15 মিনিট বেশি কথা বলতে গেলে যে আমাদের কতটা আমাদের ইউটিউব কন্ট্রোভার্সি করাটা খুব ইজি, লোকের ভিডিও দেখে ভিডিও করে, কোনো নিজস্ব ক্রিয়েটিভিটি থাকে না। তো আমরা যে কতটা খাটি এটা আমরা জানি। এই সময়টা যদি আমরা আমাদের সংসারে কাজকর্ম করতাম, অন্য কিছু করতাম, তো অনেকটা আমাদের মানে সাশ্রয় হতো, অনেকটা বেঁচে যেতাম। কিন্তু আমি সেটা করতে পারি না, কারণ ইউটিউব করার জন্য কোনো টাকা কোনো পয়সাই কোনো না কর্ম করে আসে না, কিন্তু মানুষ সেটা মানে না, মানুষ বুঝতে চায় না। তো কম্প্রোমাইজ অবশ্যই, যেটা সময়টা আমি এখানে কথা বলছি, এটা কথাগুলি বলার আগে আমার শুয়ের ভিডিওগুলি সূক্ষ্মভাবে দেখতে লেগেছে, পয়েন্টগুলি ধরতে লেগেছে, তুলতে লেগেছে, কিন্তু এতে প্রচুর সময় যায়, ভাবতে গেলে সময় যায়। সেই সময়টা কিন্তু আমরা যদি অন্য কোনো কাজে দিতাম, সংসারের কাজে দিল, বাইরের কাজ ছাড়ো, তাও অনেকটা হতো। তাই যারা ভাবে কন্ট্রোভার্সি খুব ইজি, না, করে দেখো, এত ইজি না ভাবা যায়। ইনিয়ে বিনিয়ে কথা বললে হবে না, টু the পয়েন্টে কথা বলতে লাগে। যদি পয়েন্টে উঠতে লাগে, যদি ওপর উঠতে লাগে, যদি এক চান্সে কথা বলতে পারো, টু the পয়েন্টে কথা বলতে, তবেই তুমি ভালো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হবে। তার জন্য সবসময় বলি, no doubt Shu is a good controversy creator. এটা বলতে আমি কোনো দিনও অস্বীকার করতে পারবো না। কথা যখন বলে সেখানে কোনো রকম মানে প্যাচাল পারে না, একটা কথাকে দুবার তিনবার রিপিট করে না, পয়েন্টগুলি ঠিক থাকে এবং কথা বলার মধ্যে যে ফ্লুয়েন্সি ইন কমিউনিকেশন স্কিল সেটা আছে, অস্বীকার করার জায়গা কোথাও নেই। আর তার থেকে আবার কম্প্রোমাইজ করেছো তুমি মান সম্মান, আত্মসম্মান শ্বশুরবাড়ির সাথে। প্লাস তুমি 12 বছর সংসার করার পরও সংসারই বলতে যেটাকে আমরা বোঝাই, সুন্দর করে ঠাকুর দেওয়া, রান্না বান্না করা, সুন্দর করে গুছিয়ে কাজ করা, কিচ্ছু না। না একটা টিফিন বানাও, না একটা ভালো রকম রান্না করো, কিছুই না। সংসারে প্রচুর করতে লাগে। তোমার সংসারে লোক নেই, দুজন মানুষের সংসারও যারা কাজ করার মতো হয় এরা কাজ করে। এক গাছ আনবো, গাছ আনবো, গাছ আনবো, অনলাইন থেকে তো নিয়ে চলে আসি, নাহলে হাট থেকে গিয়ে কিনে নিয়ে আসো, নাইটি টাইটিগুলি বললে। গাছও কিন্তু অনলাইনে পাওয়া যায়, গাছও কিন্তু অনলাইনে পাওয়া যায় এবং ভালো ভালো কোম্পানির গাছ পাওয়া যায়। কোম্পানির নামগুলো তো বলতে পারবো না। হ্যাঁ, নিজের নাইটি লাগে নিয়ে আসলে তুমি কি বেরো না একা? বেরো, খালি গাছটা আনার জন্য তুমি বসে আছো। মাঝখানে তুমি বলেছে ছোটো বোন আসলে গাছ আনতে যাবো, ছোটো বোন 3 দিন আসলো, তুমি কিন্তু গাছ আনতে যেতে পারলে না। হ্যাঁ, কারণ তুমি ওয়েট করছো কোনো মতে এগুলি বলে বলে যদি আর একটা মাস দেড়টা মাস চলে যায়, তাহলে হয়তো গাছগুলি আর আনবেই না, বাড়ি চলে যাবে। পুজোর আগে যাবে না পুজোর পরে যাবে সেটাই দেখার বিষয়। যাবে তো তুমি ফিরে শিওর, এখন পুজোর আগে বা পুজোর পরে। আর সংসার করতে গেলে এত এত বাসন ধুতে লাগে, 3 থেকে 4 পদ মিনিমাম রান্না করতে লাগে, টিফিন বানাতে লাগে। না না না, সন্তানের ছাড়াও স্বামীর জন্য টিফিন বানিয়েছি আমরা, অনলি ফর হাজব্যান্ড। হ্যাঁ, অফিস থেকে আসলে পরে নতুন মুখরোচক খাওয়াতে লাগে, ছুটির দিন স্যাটারডে সানডে মুখরোচক টিফিন বানাতে লাগে। এগুলি একটা আর্ট। আমি তোমাকে সংসার করানোর জ্ঞান দিচ্ছি না। তুমি কন্ট্রোভার্সি কুইন হওয়ার জন্য বা ভালো নাম করার জন্য বা রোজগার করার জন্য, মেনলি রোজগার করার জন্য তুমি সব কিছু ভুলে কোনো মতে নাকে চোখে মুখে উপর উপর সংসার করে 9টার পর থেকে রাত 12টা পর্যন্ত ইউটিউব নিয়েই থাকতে। রোজগার রোজগার রোজগার, চাইয়ে চাইয়ে পয়সা চাইয়ে। তাই গুছিয়ে সংসার করাটা শেখো না। ঠাকুর দিতে গেলেও যে গুছিয়ে ঠাকুর দিতে লাগে, লক্ষ্মীর ঘর থাকে, লক্ষ্মীর পাঁচালি পড়তে লাগে। কোথায় কোথায় একটা ননি তুমি গিফটে পেয়েছিলে, সেই ননি দেওয়া, সেই রকম ঠাকুর দেওয়া, ঠাকুরকে সেরকমভাবে ইসে করা। অনেক ঠাকুর, ঠাকুর শুধু গা মুছালেই হয় না, তুলসী আর ফুল দিলেই হয় না, ঠাকুরের থালা থাকে, ঠাকুরকে নানা রকম, কোনোদিন ফল, কোনোদিন মিষ্টি, ঠাকুরের জন্য নানা দিন নানা রকম খাবার দিতে লাগে। তারপর কই তোমাকে তো বিপদনাশিনী পুজো দিতে দেখলাম না। বিপদনাশিনীর সময় বিপদনাশিনী পুজো দিতে লাগে, মঙ্গলচণ্ডী পুজো দিতে লাগে, নানা রকম পুজো পাঠ থাকে বাঙালিদের, দেখলাম না তো। তো এগুলি তুমি করোইনি, শুধুমাত্র ইউটিউব করেছো, সংসারের শটাও করনি। ওই এক পদ দুই পদ রাখতেই তোমার উতানি মুতানি লেগে যায়। সন্তান ছাড়াও আমি অনেক লোককে দেখেছি। আমারই এক ভাবি ছিল, মানে হাজব্যান্ডদের অফিসের একজন ভুই ভাবি, হ্যাঁ, এমপির মহিলা, কি হারে উনি রান্না করতেন, সন্তান ওনার হয়নি, উনি যে ডাক্তার, সন্তান ওনারও হয়নি। এমন কোনো পুজো নেই, এমন কোনো পাঠ নেই, এমন কোনো লোককে নেই যে নিমন্ত্রণ করে খাওয়াতো না। সন্তান হলেই ঘরের কাজ, আর না থাকলে ঘরের কাজ না, টোটালি ভুল। ওই এক বিছানা গুছানো আর এই দুইটা এইটুকু এইটুকুন রুম মোছা, শ্বশুরবাড়িতে তো ওইটাও করতে লাগতো না। তাই কম্প্রোমাইজ শুধু তুমি না, আমরাও তো অনেকটা সময় দিই, অনেকটা সময় দিই, সেই সময়টা থাকে সংসারের কাজ করতে পারতাম, এটা তো নো ডাউট। তুমি কম্প্রোমাইজটা বেশি করেছো, কারণ তুমি সংসারটা শেখার, ধরে রাখার কোনো আর্ট তুমি 12 বছরে শেখোনি। সংসার শেখার বা ধরে রাখার অনেক আর্ট, এগুলি শেখোইনি, খালি ওই ইউটিউবে আসা, ঝগড়া করা। বাই।